আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় ভিউয়ার্স, ল্যান্ড সার্ভিসেস পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। অনেকদিন পর সাভার বিরুলিয়া এলাকায় আসছি নতুন একটি জমির সন্ধানে। আজকে আমি আপনাদের সামনে যে জমিটি দেখাবো সেই জমিটির আয়তন হলো ১৪ শতাংশ। এই যে ভিউয়ার্স, এই যে এই জমিটি সুন্দর, এই জমিটি সাভার বিরুলিয়া আকরান মৌজায়। জমির পরিমাণ ১৪ শতাংশ। যারা সাভার বিরুলিয়া এলাকায় ভালো জমি খুঁজতেছেন, চার পর্চার জমি খুঁজতেছেন, তারা এই জমিটা দেখতে পারেন। জমির সামনে সরকারি ২০ ফিট রাস্তা আছে এবং জমিটির কাগজপত্র নির্ভেজাল এবং নির্ঝঞ্ঝাট মুক্ত। যারা নির্ভেজাল জমি খুঁজতেছেন তারা এই জমিটা দেখতে পারেন। আমি আপনাকে জমির দাম ভিডিওতেই বলে দিচ্ছি, প্রতি শতাংশ জমির দাম ১৫ লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির দাম ১৫ লক্ষ টাকা এবং জমির পরিমাণ ১৪ শতাংশ। যদি আপনাদের এই জমি পছন্দ হয় তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবেন, নাম্বারে যোগাযোগ করবেন।